হ্যালো, আসসালামু আলাইকুম। Forever Tony, কি অবস্থা? আমাদের ব্যাগে 30% ডিস্কাউন্ট চলতেছে। ও মাই গড, আমাদের সকল ব্যাগে 30% ডিস্কাউন্ট চলতেছে। সো আপনারা ওয়াও, এই ব্যাগগুলো দেখছেন, ব্যাগের সাথে একটা ব্যাগের সাথে আরেকটা bag free.
Buy one get one.
Oh wow, buy one get one, তার উপর আবার 30% ডিস্কাউন্ট। না, এটা চায়না থেকে এভাবে আসছে, একটা ব্যাগের বড় ব্যাগের সাথে একটা ছোট bag free, and you will get 30% flat discount. Okay, ব্যাগের উপরে আমাদের যত ব্যাগের কালেকশন আছে, not only forever তনিতে, Allah Forever Tony থেকে কি কেউ আমাকে দেখছে নাকি দেখছে না? আমাদের যত শোরুম আছে, যত শোরুম আছে, সকল শোরুমে you will get 30% flat discount ব্যাগের উপরে। এটা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত।
জুতার উপরও আছে 50%,
জুতার উপরে আছে 30% R 50%, মানে নতুন জুতার উপরে,
30 and 50%। 30 আস্তে খপের মতো আছে।
নতুন জুতার উপরে হচ্ছে 30% ডিস্কাউন্ট। আর যেগুলো আমাদের আগের কিছু জুতা ছিল ওইগুলাতে হচ্ছে 50% ডিস্কাউন্ট। অ্যান্ড যারা যারা আমার সুইট হার্ট আপুরা, যারা যারা যেখান থেকে দেখছেন, প্লিজ do share, লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডেফিনেটলি অর্ডার করবেন আমাদের পেজে। এবং আমাদের যেটা হয়েছে, আমরা ঢাকার বাইরে এখনো অর্ডার নিব এসএ পরিবহন, অ্যান্ড এসএ পরিবহনের ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা। এসএ পরিবহনের ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা। সো এই ধরনের অনেক প্রচুর ব্যাগের কালেকশন আপনারা আমাদের শোরুমে পাবেন অ্যান্ড অলসো অনলাইনে পাবেন। এগুলা 30% ডিস্কাউন্ট পাবেন এখন শোরুমে আসলেই। যেমন ধরুন এই ব্যাগটার প্রাইস পড়তেছে কত টাকা?
3550 টাকা,
3550 টাকা, তার উপরে আপনি 30% ডিস্কাউন্ট পাবেন। And this is your another one, 3550, তার উপর 30% ডিস্কাউন্ট। ব্যাগগুলো অনেক সুন্দর, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। আমাদের অন্যান্য শোরুমেও সেমভাবে এই ব্যাগগুলো পাবেন। ওকে, অ্যান্ড এখানে দেখেন আরো ব্যাগের কালেকশন আছে, লাইক আপনি 30% ডিস্কাউন্ট পাবেন। এই ব্যাগগুলোর প্রাইস কত?
3350 টাকা, 30% ডিস্কাউন্ট আছে।
3350 টাকা, তার উপরে 30% ডিস্কাউন্ট পাবেন। এই অফারটা চাঁদ রাত পর্যন্ত চলবে এবং আপনারা অর্ডার করতে পারবেন আগামীকালকে পর্যন্ত, because ঢাকার বাইরে আমরা এসএ পরিবহনে ডেলিভারি দিলে একদিনে প্রোডাক্ট পৌঁছায় যাবে। এসএ পরিবহনে ধরেন রাত 9টার মধ্যে অর্ডার করলে পরের দিন সকালে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে আর কি। আর ঢাকার ভিতরে আমরা চাঁদ রাত পর্যন্ত হোম ডেলিভারি করব। ওয়াও, খুবই সুন্দর ব্যাগগুলো দেখেন। এই ব্যাগগুলো মানে যারা এই ধরনের ব্যাগের কালেকশন পছন্দ করেন জাস্ট নিয়ে নিন।
3350 টাকা, 30% ডিস্কাউন্ট আছে।
3350, 30% ডিস্কাউন্ট। এটা দেখেন, ওয়াও, আরেকটা সুন্দর একটা bag. Wow, such a lovely color. This is your beautiful maroon color, you know, maroon color খুব সুন্দর একটা ব্যাগ। এন্ড এটার কালার আমরা আপনাকে দেখাই দিচ্ছি। ওয়াও, এটা আরেকটা সুন্দর একটা কালার। এটার প্রাইস কত?
3550।
3550। এটার ভিতরে কি আরেকটা আছে?
না, এটার ভিতরে একটা নেই।
আচ্ছা, 3550, তার উপরে you will get 30% discount। হ্যাঁ, ওয়াও, অনেক স্টাইলিশ। আর আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু ইম্পোর্টেড ব্যাগ, চায়না থেকে ইম্পোর্ট করা ব্যাগ। তো আমাদের কিন্তু কোনো ফালতু বা লোয়ার কোয়ালিটির কোনো ব্যাগ নাই। অ্যান্ড এখানে দেখেন, ওয়াও, সেম না, 3550, 3550 টাকা, তার উপরে আপনি পাচ্ছেন কি 30% ডিস্কাউন্ট।
জি,
তো সবাই প্লিজ লাইভটাকে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। আমার পরা এই টি শার্টের প্রাইস কত?
2550 টাকা, 30% ডিস্কাউন্ট পেয়ে যাবে।
2550, তার উপরে 30% ডিস্কাউন্ট। আমার পরা এই প্যান্টের প্রাইস কত?
2650,
2650, তার উপরে 30% ডিস্কাউন্ট।
30% ডিস্কাউন্ট পেয়ে যাবে।
প্যান্ট, টি শার্ট সব কিছুর উপরে 30% ডিস্কাউন্ট পাবেন। 7 রাত পর্যন্ত এই অফারটা চলবে। আর এই ব্যাগগুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর এক্সেলেন্ট ব্যাগের কালেকশন। যার এটা লাগে সেটা কেনেন। ভিতরে ক্রস বেল্ট দেওয়া আছে, আপনি চাইলে বড় করে ইউজ করতে পারবেন। আর এরপর আসেন, কয়টা বাজে? ওয়াও, অনেক সুন্দর।
তো বাজবে 2450।
এটা কত? 2450 টাকা, তার উপর 30% ডিস্কাউন্ট, রাইট? 2450 টাকা, তার উপর 30% ডিস্কাউন্ট। এটার কালারগুলো দিয়ে দাও।
হুম,
যারা যারা দেখতেছেন, আমি মেহেদি পরি না কখনো, আমি মেহেদি লাইক করি না পরতে। আমি ছোটবেলায় হয়তো কয়েকবার পরছি, বাট আমি যখন থেকে বড় হয়েছি তখন থেকে আমি মেহেদি লাইক করি না। Not only mehndi, nail polish, তারপর নখ মানে nail extension, eyelash extension, nail polish লাগানো, মেহেদি পরা আমার ভাল লাগে না। তারপর নেইল এক্সটেনশন করা, মানে আমার মনে হয় আমার যদি নখ বড় হয় আমার তো এরকম প্রচুর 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 সরে যাবে, কখন নখ কাটবো ভাই। আমার নখ সবসময় এরকম এরকম থাকে, মানে খুব ছোট ছোট থাকে, আমি নখ একদমই বড় করতে পারি না।
শিমু আপু,
আর মেহেদি পরলে আমি কোনোদিন মেহেদি পরি না, আল্লাহ সেই ছোটবেলায় হয়তো পরছি কয়েকবার, বাট বড় হওয়ার পরে আমি কখনো মেহেদি পরি না। আমার কাছে মেহেদিতে একটা অ্যালার্জি আছে, মানে আমার কাছে মনে হয় মেহেদি পরলে মানে আমার হাত কেমন কেমন হয়ে গেছে, মানে এটা আবার আমার মেয়ে পরতে খুব পছন্দ করে, সানবি অনেক মেহেদি পরে। আমার আর কি এটা ফিলিং, মানে আমি মেহেদি পরতে পছন্দ করি না, আমার মেয়ে পরতে খুব পছন্দ করে, আমার বোনরা পরে, ওরা পরতে পছন্দ করে, আমি পছন্দ করি না। আমি একদম মেহেদি দেখলে 500 হাত দূরে। যেমন আমি চুল কালার করা পছন্দ করি না, আমি আমার লাইফে কোনোদিন চুল কালার করিনি, একবার করছিলাম শুধু, মানে তাও আবার ইন্টারমিডিয়েটে তখন পড়ি, তো করার পরে আমার বাপ এমন বকা দিচ্ছে, তারপরে আমি চুলটাকে আবার ব্ল্যাক করে ফেলছি, তারপর আর কোনোদিন করি না লাইফে, ওই একবারই, আর কোনোদিন আমার হেয়ার কালার করা হয় না। আমার হেয়ার কালার করা পছন্দ না, আমার হাজব্যান্ডও পছন্দ করতো না। আমার হাজব্যান্ড বলতো তোমার হেয়ারের যে ন্যাচারাল কালারটা আছে এটা অনেক বিউটিফুল, মানে আমার হেয়ারটা ন্যাচারালি একটু ব্রাউনিশ একটা শেড আসে, সো মানে থাকে না এক একজনের এক এক রকম চয়েস আর কি। হেয়ার কালার করা খারাপ, বা নেল এক্সটেনশন করা খারাপ, বা নেল পালিশ দেওয়া খারাপ, বা মেহেদি দেওয়া খারাপ, ব্যাপারটা ওরকম না। যে যেটা করতে পছন্দ করে আর যে যেটা করতে পছন্দ করে না। আমি করতে পছন্দ করি না, অন্য একজন, আমার বোন করতে পছন্দ করে, আমি করতে পছন্দ করি না। তো এক একজনের এক এক রকম আর কি পছন্দ। আমার ভালো লাগে না, আমি সবসময় মেহেদি দেখলে 500 হাত দূরে থাকি। আমাকে অনেকে বলে আপু আসো তোমাকে মেহেদি পরাই দেন, বাবা।
না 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 না, আমি মেহেদি দেখলে দৌড়াই, অথচ আমার মেয়ে মেহেদি ঈদের সময় এইখান থেকে এই পর্যন্ত লাগাবে, আবার এইখান থেকে এই পর্যন্ত লাগাবে, আবার হাতে এই পিঠও এই পর্যন্ত লাগাবে, এই পিঠও এখান থেকে এই পর্যন্ত লাগাবে। আর আমি মেহেদি দেখলে বলি পালাই পালাই পালাই, আর আমার মেয়ে পারলে পায়ের মধ্যে মেহেদি লাগায়। এটা যদি কারো লাগে সেটা কেনেন, এটা 2450 টাকা, তার উপরে you will get 30% discount।
2450।
হ্যাঁ, 30% ডিস্কাউন্ট পাবেন 2450 টাকার উপরে। তারপর আমরা অন্যান্য ব্যাগ দেখাই, আমাদের সকল শোরুমে ব্যাগে 30% ডিস্কাউন্ট পাবেন। তো এই আর কি। হ্যালো হ্যাপি ইয়াসমিন আপু, কেমন আছেন? কেমন গেল আপনার Eid? Eid বলতেছি, রমজান। আমি হেয়ারে আপু, আমি এত ব্যস্ত থাকি, আমি হেয়ারে ওরকম ওয়ালাইকুম আসসালাম কোনো ট্রিটমেন্ট করারই সময় পাই না, আমি তেল দেওয়ারও সময় পাই না, আমি বাসায় কখনো তেলও দিই না। আমি ওয়ালাইকুম আসসালাম 2-3 মাস পরে বা অ্যাটলিস্ট 2 মাস পরে যদি একবার পার্লারে যাই, তখন ওরা আমার চুলের মধ্যে মাসাজ করে হেয়ার লাগায় দেয়, সরি বলতেছে মাসাজ করে হেয়ার লাগায় দেয়, মাসাজ করে অয়েল লাগায় দেয়, ওইটাই জাস্ট। আমি না এত স্কিন কেয়ার হেয়ার কেয়ার করার সময়ই পাই না আপু। আমি তো যে কামলার কামলা, কাজ করতে করতে জীবন শেষ। Wow, this is your another beautiful one. এই ব্যাগগুলোর প্রাইস কত?
2850।
2850 টাকা, but you will get 30% discount.
3550।
3550 টাকা, 3550 টাকা,
30% ডিস্কাউন্ট আছে।
you will get 30% discount.
2250 একটাই আছে,
2250 টাকা, you will get 30% discount.
তো আছে 30% 3550।
3550 টাকা, you will get 30% discount. ঢাকার বাইরে এখনো নিতে পারবেন এসএ পরিবহনে, ঢাকার বাইরে এখনো নিতে পারবেন এসএ পরিবহনে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে। ইকবাল হোসাইন চৌধুরী লিখেছেন আমার কমেন্টগুলো পড়া না, মন খারাপ হয়। আচ্ছা, এই যে কমেন্ট পড়ে ফেলেছি।
এই আপু
পূর্বা লিখছেন কি সুলানি বেডি, আপনার কি একটু ছুলাই দিব? আপনার কি একটু চুলকা পাতার মলম লাগাই দিব কিনা বলেন? আপনার যদি শরীরটা বেশি চুলকায় জাস্ট let me no, আমি খুব ভালো মলম লাগাইতে পারি আপু। আপনার যদি বেশি চুলকায় শরীর জাস্ট let me no আপু, I am here for you. Okay, so এটার সাথে এরকম খুব সুন্দর একটা লাইক you know আপু, এটার মানে এটা আপনি চাবি রাখলেন বা কয়েন রাখলেন বা আপনার চাবিগুলো রাখলেন এটার মধ্যে, খুব সুন্দর একটা জিনিস দেওয়া আছে এই ব্যাগটার সাথে। দেখেন কত পার্সেন্ট ডিস্কাউন্ট?
30% ডিস্কাউন্ট 3550।
30% ডিস্কাউন্ট, 3550 টাকা, 30% ডিস্কাউন্ট।
প্রাইস
2950 টাকা,
2950 টাকা, 30% ডিস্কাউন্ট। পারুল আক্তার, তোমার জন্য অনেক দোয়া রইলো, thank you so much, thank you.
3550 টাকা,
আপু ঈদের পর আগের জামা আনবেন না? ইউসুফ ফারাবি আইডি থেকে যদি থাকে বা প্রোডাকশন করা যায় তাহলে আনবো, বা যদি থাকে আনবো, আর যদি না হয় তো নাই। তবে না, আগের জামাগুলা কমই আসে ঈদের পরে। এই হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর প্রাইস
3550,
3550, you will get 30% discount.
30%, 3250,
আমাদের প্রত্যেকটা ব্যাগ ইম্পোর্ট করা, আপনারা Forever Tony শোরুম ভিজিট করবেন। Not only ব্যাগে, আমাদের সকল ড্রেসে 30% ডিস্কাউন্ট চলতেছে, সকল ড্রেসে। যেমন আমার টি শার্টটা 2550, আপনি 30% ডিস্কাউন্ট পাবেন। Pant 2650, you will get 30% discount.
2650,
কত প্রাইস?
3250,
3250, you will get 30% discount.
2750।
2750, you will get 30% discount. 2750, you will get 30% discount. 2750, you will get 30% discount.
আরেকটা আছে 2950,
2950, 30% discount.
30% discount. বাজার 6 7 8 9
2950, you will get 30% discount.
Hello আব্বা, কান করবো।
Okay, আর কিছু দেখাবো? শেষ করে দিলাই।
হ্যাঁ ম্যাডাম,
আপনারা ড্রেসেও আসলে 30% ডিস্কাউন্ট পাবেন। সবাই প্লিজ Forever Tony শোরুমটা কালকে ভিজিট করবেন। চাঁদ রাত পর্যন্ত ডিস্কাউন্ট চলবে এবং ঢাকার বাইরে আমরা এসএ পরিবহনে এখনো প্রোডাক্ট পাঠাচ্ছি। এসএ পরিবহনের ডেলিভারি চার্জ 200 টাকা, এটা ওদেরই চার্জ। আর ঢাকার ভিতরে আমরা চাঁদ রাত পর্যন্ত হোম ডেলিভারি দিব। Thank you so much. Shanta Karim, তোমাকে খুব ভালোবাসা, আমার হাজব্যান্ডও তোমার লাইভ দেখে। Oh my God, thank you so much. ভাইয়াকে আমার সালাম দিবেন অ্যান্ড আপনাকে অনেক ভালোবাসা আপু। Okay, so guys, thank you. চিটাগাংয়ে গেছিলাম তো, রোজার মধ্যে যাই নাই না, রোজার আগে গেছিলাম চিটাগাং, রোজার মধ্যে যাওয়া হয় নাই। 3 বছর যাবত জামা নিছি, সবই সুন্দর, কোয়ালিটি ফুল, ফেনীতে শোরুম চাই। Air cooking house, thank you so much আপু, I love you and thank you so much. অনেক বেশি সুন্দর আয়েশা আপু, thank you so much. আমার প্যান্টটা একটু দেখে নেন সবাই। আমার প্যান্টের প্রাইস কত?
পড়তে অনেক আরাম না ম্যাডাম?
অনেক আরাম, 2650 টাকা।
2650, জুতা 2750, 30% ডিস্কাউন্ট আছে।
জুতা 2750, 30% ডিস্কাউন্ট। টি শার্ট 2550,
2550, 30% ডিস্কাউন্ট।
30% ডিস্কাউন্ট। ওকে, আপনাকে সরাসরি দেখার অনেক ইচ্ছা। Salsa Bindu, thank you so much. Hi my sweet dream sister, how are you? How is going on your life? I hope you are going so fine. Especially I like you so much because you are so heartable person. MB Shohag, আচ্ছা, I'm fine dear, thank you so much, thank you. আমার কমেন্টটা পড়েন, হিডেন কুইন, এই যে কমেন্ট পড়ে ফেলেছে ডিয়ার। ইউসুফ ফারাবি লিখছেন জামা পছন্দ করছেন সবাই বলে শেষ।
আমাদের অনেক প্রোডাক্ট সোল্ড আউট হয়ে গেছে। Thank you so much. কালকে নেক্সট লাইভে দেখা হবে। নাসরিন কামাল, ওয়ালাইকুম আসসালাম, thank you so much. সবাই ভালো থাকেন। শিউলি সানজি, একটা ড্রেস ভালো লাগছে, ঈদের পরে পাবেন কিনা আমি জানি না, ঈদের পরে অ্যাভেলেবেল থাকবে কিনা, থাকলে অবশ্যই পাবেন আপু। Thank you, bye bye.